পাবনায় এক যুবকের লাশ উদ্ধার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ আজ রোববার সন্ধ্যা সাতটায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে এক যুবকের লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে ঘটনাস্থল থেকে লাশটি উদ্ধার করে সদর থানায় নিয়ে যায় নিহত মিলন হোসেন বয়স চল্লিশ পাবনা পৌর এলাকার শালগারিয়া মেরিল বাইপাস আয়ুব আলী খাঁর ছেলে পরিবার সূত্রে জানা যায় পূর্ব পরিকল্পিতভাবে মিলনকে কে বা কাহারা হত্যা করেছে ইফতারের আগে মিলন মুজাহিদ ক্লাবে এলাকায় ইফতারি করার উদ্দেশ্যে যায় হঠাৎ খবর আসে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে অচেতন অবস্থায় মিলন পড়ে আছে ঘটনাস্থলে গিয়ে তার লাশ দেখতে পাই সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল সালাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন যুবকের মৃত্যু হত্যা না রোড অ্যাক্সিডেন্ট তদন্ত করে আসল ঘটনা উদ্ঘাটন করা সম্ভব হবে